গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি রয়েছি পদম চেনের অফবিট একটা ডেস্টিনেশন, খুবই সুন্দর এবং মনোরম। চারিদিকে বড় বড় পাহাড় রয়েছে। এখান থেকে মাত্র 80 কিলোমিটার দূরে রয়েছে নাথুলা এবং নিচের যে রুমগুলো রয়েছে বা হোমস্টেগুলো রয়েছে প্রচণ্ড ভালো দেখতে লাগছে। এবং উপরের দিকে যে পাহাড়টা রয়েছে খুবই সুন্দর। যেহেতু এই সাইডের যে লোকেশানটা দেখছো এটা খুবই একটা ভালো লোকেশান, কিন্তু একটু ক্লাউডি থাকার কারণে পুরোপুরি মানে এখানকার ক্লিয়ার ভিউটা আমরা পাচ্ছি না। তো খুবই ভালো লাগছে। আমরা পদম চেনে এসেছি, 1 ঘন্টা মতো হলো, এখন বেলা 3টে বাজে। এখন একটু উপরের দিকে ভিউ পয়েন্টের দিকে যাব এবং এখানে রয়েছি আমরা হোটেল ইসমাইলি বলে একটা হোটেলে আমরা রয়েছি। হোটেলটা খুবই ভালো, সমস্যা নেই। তো আমাদের যে রুমগুলো দিয়েছে রুমগুলো একটু ভিউ একটু প্রবলেমস রয়েছে, একটু নিচের দিকে হয়ে গেছে, উপরের দিকে তেমন ভিউ নেই। তো যাই হোক, মোটামুটি ট্যুর ভালোই কাটছে এবং গেস্টরা মোটামুটি ভালো, খুবই সুন্দর। গেস্টদের মোটামুটি বিহেভিয়ার বা তাদের মেনে নেওয়ার ক্ষমতাও খুব ভালো। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels TV. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আমার ডান সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন, ডান সাইডের ভিউটা খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আমি আরও পদম চেনের ডিটেলস আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels TV.
হোটেলের জানলা দিয়ে পদম চেনের একটা সুন্দর দৃশ্য। একদম সকালবেলা, সকাল 7টাও বাজেনি এখন, উঠে গেছি এবং হোটেলের জানালা দিয়ে সরাসরি বিস্তৃত অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং সেজন্য এখন সকালে একদম ক্লাউডি ভাব নেই। হালকা উপরের দিকে দেখতে পাচ্ছি সাদা মেঘ রয়েছে এবং অবশ্যই রোদ ঝকঝক করছে। আশা করা যাচ্ছে আজকে সিল্ক রুটের ভালো সিনারিও কিছু দেখতে পাবো এবং ভিউটা ভালো হবে। তো আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন এবং Paradise tours and travels টিভিকে অবশ্যই সাপোর্ট করুন। রয়েছি এই হোটেল, হোটেল ইসমাইলি, কালকেই বলেছি কিচেনটা মোটামুটি ভালোই আছে, কিন্তু এখানে একটা সিস্টেম আলাদা আছে, এগুলো মোড়া দিয়ে খাওয়ার, তেপাই দিয়ে খাওয়ার সিস্টেম, কোনো একটা স্টাইলের জন্য হয়তো হবে। মানে এক এক জায়গায় এক এক রকম ট্রেডিশান আছে, তো খুবই ভালো। দেখতেই পাচ্ছেন, তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা গণেশ মন্দির এসেছি, সামনে কালিয়ানাগের ফটোটা রয়েছে। দিয়ে মন্দিরের এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, উপরে গম্বুজটা খুব সুন্দর লাগছে।
এবং জায়গাটাও খুব মনোরম, একদম পাহাড়ের নিচে এ সাইডটা পার্কিং রয়েছে, এদিকে গাড়িটা নামছে এবং খুব সুন্দর এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছি, পিসফুল একটা ব্যাপার। এবং ওপারে কিছু ঝান্ডা উঠছে, দুটো মন্দির আছে, এটা হচ্ছে মেন মন্দির আর এটা হচ্ছে সাইডে কোনো একটা মন্দির হবে। তো খুব সুন্দর কারুকার্য এবং ওপারের যে স্থাপত্য শৈলী খুবই সুন্দর আছে। তো আমরা কিন্তু সরাসরি দেখছি রংলির একটা গণেশ মন্দির। এটা হচ্ছে রংলি বাজার, এখান থেকেই পারমিটগুলো হবে। এখান থেকে সরাসরি সিল্ক রুটের দিকে কিন্তু আমরা এগিয়ে যাব। এখানে কিছু ফুলও রয়েছে। রয়েছি কিউখোলা ওয়াটারফলস। জল তেমন নেই, তবে খুবই সুন্দর এবং আরেকটু জল থাকলে আরও ভালো লাগতো, যেহেতু বর্ষাকাল এখনও আসেনি। এমনি জল থাকে না, কিন্তু তো এখন একটু বৃষ্টি হয়েছে সেই জন্য একটু জল আসছে। হ্যাঁ, ভালোই লাগছে। এবং নিচে স্রোতটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এবং ঝিরিঝিরি যে আওয়াজটা রয়েছে আওয়াজটা খুব সুন্দর। তো কিউখোলা ওয়াটারফলসটা ভালোই লাগছে, আপনারা অবশ্যই উপভোগ করুন এবং আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন Paradise tours and travels TV.
তো এমন একটা জায়গায় বসে যদি একটু চা নিয়ে খাওয়া যায় কেমন লাগে। পাহাড়ের এই যে সুন্দর একটা ভিউ এবং ভিতরে একটা ছোট্ট দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকে সরাসরি পাহাড়ের যে ভিউটা আছে এত সুন্দর মনোমুগ্ধকর লাগছে যে আমি নিজে মোহিত হয়ে যাচ্ছি। কারণ বহুবার আমি কিন্তু এই রুটে এসেছি, কিন্তু এইভাবে কোনোদিন ভেবে দেখিনি বা বুঝে দেখিনি। আজকে যত দেখি তত পাগল হয়ে যায়, কারণ সিল্ক রুটের সিনারিও বা পাহাড়ের সিনারিও এত সুন্দর যেটা ভাবতেই ভালো লাগে।
এখনও এখান থেকে যদি সূর্য মামাকে পুরো দেখা যেত, এখান থেকে মোটামুটি আমরা আর কি সানসেট দেখতে পেতাম, কিন্তু কিছু করার নেই। সূর্য <laughs> আয় শোনা, যাও যাও, সেই আন্টি ডাকছে, আন্টি ডাকছে, যাও।
সাইড দে, আমাদের সাইড দে, চলো চলে আসো, চলে আসো।
আয় আয় বাবা, আয় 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 আয়, আজ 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 বেবি, আজ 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 বেবি, আজ আজ। আর পরের ট্রিপে লাদাখ, বলুন, পরের ট্রিপে লাদাখ যাবো। মেরে জিন্দেগি হ্যায় তো ও মেরে জিন্দেগি।
আমি তো ক্যামেরায় অন করতে ভুলে গেছি। হবে বাবা, না হাঁটলে তো এখানে কিছুই নেই। কত হু
হুম, তাই একটুখানি
না না গাড়ি যাবে, কিন্তু আমরা ভিউ পয়েন্ট পর্যন্ত গেলাম, ধাপ চাষটা দেখে এলাম। হ্যাঁ, যদি ব্যাক করতে চান কিছু বলার নেই, কিন্তু আমি যাব।
এখানটা বস, বসে সেলফি না।
আপনি যাবেন তো উপরে? যাবেন তো?
কি?
আপনি যাবেন তো উপরে?
হ্যাঁ
চলুন। আপনার
চলো।
দাদার অসুবিধা হচ্ছে? না না, আপনি না না, একটা বাঁ দিক চেপে যাবে।
না খেয়ে খেয়ে শরীর দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, গাড়িগুলো আসছে তো খুব।
তাকাও।
হ্যাঁ তাকাও, এখান থেকে হাত, হ্যাঁ হ্যাঁ হাত হিলাও, দেখতে পাই কি জিজ্ঞেস করো। এখান থেকে হাত হিলাও।
দেখছি, এই যে এই বিল্ডিংটা ওইখান থেকে বসে দেখছিলাম।
এটা
ওগুলো ছেলে, অন্য ছেলেরা। ওই যে তো, হ্যাঁ, ওই যে ওই যে ওই যে মা হাত।
ওই
এ তো মারাত্মক ঢস, ওরে বাবা কি অবস্থা হয়ে রয়েছে। পারবে না তাহলে আপনি এই কথা বললে হবে কি করে বৌদি? হ্যাঁ, বাচ্চাদের একটা ব্যাপার রয়েছে। ওমা,
ওই রাস্তাটা তো নিচ্ছে, রাস্তা কি আছে?
রাস্তা কি আছে সেটাই। ওপারের সিনারিওটা নাও।
আমি আছি, পছন্দ হচ্ছে না?
হ্যাঁ, ক্যামেরাম্যানের তো জীবনে ভিডিও কেউ দেখায়নি, ঠিক আছে? হ্যাঁ, তা আমি একটু ক্যামেরাম্যানকেই দেখিয়ে দিই। ও, এই উপরে উঠে গেলে 100 প্লেট যেটা দেখেছেন না, তার থেকে বেশি হবে এই উপরে গেলে। ঝাউ গাছের আমি খুব ভক্ত। ও, দারুণ ফুলের বাগান। Good morning, good morning everyone. এসে গেছে সেই প্রতীক্ষিত দিন। এখন আমরা রয়েছি পদম চেন। এখান থেকে সরাসরি আজকে চলে যাব সেই দ্রষ্টব্য স্থানগুলো দেখতে। সরাসরি আমরা যাব
দাঁড়া বাবা, বাবা এদিকে দাঁড়া।
জুলুক হয়ে Khambi view point, silk route, Kupup এবং নাথুলা বাবা মন্দির, এগুলো আজকে করব। তো বহু কষ্ট করে এই পাদামচেনে পৌঁছেছি। সামনে দেখতে পাচ্ছেন আমাদের হোটেলটা রয়েছে, I love Padamchen, দেখতে পাচ্ছেন। তো এখান থেকেই আজকের ভিডিও শুরু করছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels TV. দেখতে পাচ্ছেন আমাদের গেস্ট সব দাঁড়িয়ে আছে। এক গেস্ট আছে, সামনে দুটো গেস্ট আছে, আরও নিচে গেস্ট আছে, ছজন গেস্ট আছে।